হ্যাঁ স্যার।
হুম, শুরু করি। আগের দিন আমরা শেষ করেছিলাম, দেখবে set of integers has no limit point. আজকে আমরা শুরু করব আইসোলেটেড পয়েন্ট থেকে। আইসোলেটেড পয়েন্ট থেকে আইসোলেটেড পয়েন্ট বলতে আমরা কি বুঝি? আইসোলেটেড পয়েন্ট হচ্ছে প্রথম সেটের মধ্যেরই একটি এলিমেন্ট হবে এবং যে সেটের লিমিট পয়েন্ট নয়। আমরা লিমিট পয়েন্টের ডেফিনেশনে কি বলেছিলাম? লিমিট পয়েন্ট সেটের মধ্যে থাকতেও পারে, নাও থাকতে পারে, বাট আইসোলেটেড পয়েন্ট সেটের মধ্যে থাকবে এবং সে সেটের কোনো লিমিট পয়েন্ট হবে না। তার মানে non limiting element of a set are isolated point. এই ডেফিনেশনটা লিখে দিই। Let A be a subset of R, then x belongs to R is called an isolated point of a set A if x belongs to A but x is not a limit point of A. তাহলে কোনো এলিমেন্ট যদি কোনো সেটের লিমিট পয়েন্ট হয়, তাহলে আমরা কি পড়েছিলাম? তাকে বেস করে আমরা একটা নেবারহুড পাবো যার সাথে ওই সেটের ওই পয়েন্ট বাদে একটি পয়েন্ট কন্টেন করবে। That is তার ডিলিটেড নেবারহুডের ওই সেটের সাথে নন এমটি ইন্টারসেকশন পাওয়া যাবে। তাহলে যদি সে লিমিট পয়েন্ট না হয়, তাহলে অটোমেটিক্যালি তার ডিলিটেড নেবারহুডের সাথে তার এমটি ইন্টারসেকশন পাওয়া যাবে, আর নর্মাল নেবারহুডের সাথে একটাই এলিমেন্ট পাওয়া যাবে, সেটা হলো সে নিজেই। কারণ সে বাদে যদি আরেকটি এলিমেন্ট থাকে তাহলে সে লিমিট পয়েন্ট হয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু খুব মানে সূক্ষ্ম করে বোঝার ব্যাপার আছে, এগুলো থেকেই প্রশ্নগুলো কিন্তু বেশি আসে। So x belongs to A is said to be an isolated point isolated point of A if there exists open interval I containing x containing x such that A intersection I equals to singleton set x. X বাদে আর কোনো এলিমেন্ট থাকলে তো সে লিমিট পয়েন্টই হয়ে যেত। এটাকেই যদি আমরা নেইবারহুড স্ট্রাকচারে লিখি, সিমেট্রিক নেইবারহুড স্ট্রাকচারে, তাহলে A intersection V delta X যেভাবে আমরা লিখেছিলাম that equals to x, তার মানেই A intersection deleted neighbourhood of x that equals to phi, কারণ ডিলিটেড নেইবারহুড অফ এক্স এর মধ্যে কে নেই, এই ডিলিটেড নেইবারহুড অফ এক্স এর মধ্যে এক্স নিজেই নেই। The set of the set of all isolated points of A is denoted by I A. তাহলে এটা হলো আইসোলেটেড পয়েন্টের আমাদের কনসেপ্ট, এটা মনে রাখতে হবে। এবারে আমরা একটা একটাই থিওরি জাস্ট একটু করে দেখাবো, এটা করে দেখানোর দরকার আছে। মনে রাখবে তিনটে জিনিস লিখছে, তিনটে বিষয় সেই একই। কোনো নন এমটি ইনফাইনাইট সাবসেট যদি বাউন্ডেড অ্যাবাভ হয় এবং তার কোনো ম্যাক্সিমাম নাম্বার না থাকে, ম্যাক্সিমাম নাম্বার আমরা কি বলেছিলাম আগের চ্যাপ্টারে, কোনো সেটের সুপ্রিমাম যদি সেই সেটের মধ্যে থাকে তাহলে সে ম্যাক্সিমাম নাম্বার হয়, that is supremum ওই সেটের এলিমেন্ট না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সুপ্রিমাম লিমিট পয়েন্ট হবে। অ্যাজ ওয়েল অ্যাজ ইনফিমামের ক্ষেত্রেও ইনফিমাম যদি ওই সেটের এলিমেন্ট না হয়, that is minimum number না থাকে, সেটাও কিন্তু লিমিট পয়েন্ট হবে। তিনটে ভাবে লিখে দিচ্ছি, তিনটে বিষয় কিন্তু সেই একই। If a non-empty infinite subset S of R which is bounded above having no maximum number then supremum is a limit point of that set S. That is, maximum number যদি না থাকে সুপ্রিমাম লিমিট পয়েন্ট হবে। একই রকম ভাবে মিনিমাম নাম্বার যদি না থাকে ইনফিমাম লিমিট পয়েন্ট হবে। If a non-empty infinite subset S of R which is bounded below having no minimum number within it, then infimum is a limit point of the set S. তিন নম্বরে যেটা লিখে দিচ্ছি সেটা দুটোকে কম্বাইন করে supremum and infimum of a bounded infinite set are its limit point if supremum, infimum are does not belong to the set. এর মধ্যে আমি একটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রমাণটা এই জন্যই দেখাবো যাতে কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়। যে কোনো জিনিস মুখস্থ করার থেকে একটু দেখে নিলে সুবিধা অনেক বেশি হয়। এবং এটা আমি শুধু একটা কারণেই দেখাচ্ছি, একটু সময় লাগলো, দু তিন মিনিট সময় লাগবে, লাগুক, তোমরা কনসেপ্টটা একটু তৈরি হয়ে থাক। সুপ্রিমাম পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, সিমিলারলি তোমরা ইনফিমামটা করতে পারবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। Let S is a bounded infinite subset of R. ধরে নিলাম এস হচ্ছে bounded infinite subset of R. তাহলে সেটটা বাউন্ডেড, সেটটা ইনফাইনাইট, তার মানে নন এমটি, সে আর এর সাবসেট, তাহলে সে সমস্ত সুপ্রিমাম প্রপার্টি স্যাটিসফাই করেছে, তার মানে তার সুপ্রিমাম থাকবে। Then by supremum property sup S exists in R. Sup S R এর মেম্বার, that is সে একটা রিয়াল নাম্বার, সে এস এর মেম্বার হতেও পারে নাও হতে পারে, বাট গিভেন কন্ডিশন বলছে গিভেন কন্ডিশন বলছে এক্ষেত্রে নো ম্যাক্সিমাম নাম্বার, তার মানে সুপ এস কে আমি এস এর মেম্বার ধরতে পারবো না। Okay, let sup S equals to U where U does not belongs to S. U definitely a member of R, তা নিয়ে কোনো সন্দেহ নেই, বাট সুপ এস এস এর মেম্বার নয়, as S has no maximum element, as S has no maximum element. Okay, এবারে দেখো এস এর সুপ্রিমাম হচ্ছে ইউ, তাহলে যে কোনো আরবিটারি ইপসাইলন গ্রেটার দ্যান জিরোর জন্য ইউ এর থেকে ছোট কেউ কোনোদিন আপার বাউন্ড হতে পারে না, এটা আমরা করেছিলাম সুপ্রিমামের working definition. Then for every epsilon greater than zero, u minus epsilon less than u is not an upper bound, not an upper bound of S. তাহলে যদি আপার বাউন্ড না হয় তাহলে অ্যাটলিস্ট একটা এলিমেন্ট আমরা এস এর মধ্যে পাবো যে you minus ইপসাইলনের থেকে বড় হবে। কেন পাবো তার এক্সপ্লেনেশনটা তোমরা চাইলে আর একবার রিয়াল নাম্বারের ভিডিওটা চালিয়ে দেখে নেবে, ওখানে কিন্তু বলা আছে। Then there exist at least one x belongs to S such that u minus epsilon less than x less than u. এখানে কিন্তু লেস ইকুয়ালস টু you হবে না, কেন? কারণ x হচ্ছে s এর মেম্বার are U S এর মেম্বার নয়, তাহলে automatically x less equals to u কিন্তু কোনোদিন হবে না। এটা আলাদাভাবে লিখে মেনশন করতে হবে তার কোনো মানে নেই, এগুলো ম্যাথামেটিক্যাল সেন্স, এটা আশা করি সবার আছে।
তাহলে u minus epsilon less than x less than u, u definitely for any epsilon u plus ইপসাইলনের থেকে অলওয়েজ ছোট। তাহলে u always u minus epsilon u plus ইপসাইলনে আছে, আর x u minus epsilon u plus ইপসাইলনের মধ্যে আছে। Implies x belongs to u minus epsilon u plus epsilon where x not equals to u. এবারে u minus epsilon u plus epsilon এটা তো বেসিক্যালি you এর নেবারহুড, যেটা বেসিক্যালি you এর নেবারহুড, বাট সে you বাদে এস সেটের একটা এলিমেন্ট কন্টেন করছে এক্স, তাহলে অটোমেটিক্যালি you S সেটের লিমিট পয়েন্ট। আর লিমিট পয়েন্ট সেটের মধ্যে থাকতে হবে এরকম কোনো মানে নেই, তাই supremum S that is U S এর মধ্যে নেই, এতে কোনো সমস্যাও নেই। Now for every epsilon greater than zero, u minus epsilon u plus epsilon is a neighborhood of U and it contains an element x of S other than U. U is a limit point of S. That is, supremum S is a limit point of S where supremum S does not belongs to S. তাহলে সিমিলারলি ফর ইনফিমাম, মনে রাখবে কোনো সেটের ইনফিমাম যদি ওই সেটের মেম্বার না হয় তাহলে সে ডেফিনেটলি ওই সেটের একটি লিমিট পয়েন্ট হবে। এগুলো মনে রাখতে হবে। আমি জাস্ট প্রমাণটা দেখালাম, কনসেপ্ট নিয়ে যেন কোনো সমস্যা না থাকে তার জন্য। Next, Bolzano Weierstrass theorem, Weierstrass theorem for sets. Actually Bolzano Weierstrass theorem তোমরা তিনবার পাবে, একবার সেটের জন্য পাবে, একবার সিকোয়েন্সে পাবে, একবার সাবসিকোয়েন্সে পাবে, মানে পার্টিকুলার রিয়ালাইসিস ইন আর এর জন্য তিনবার পাবে। সাধারণত যখন যে কোনো আরবিটারি কোশ্চেনে যদি বোলজানো ওয়ারস্ট্রাস থিওরিম শব্দটা মেনশন থাকে তাহলে সেটা সবসময় কিন্তু সেটের জন্যই হয়। এটা আমি মেনশন করে দিলাম। যদি কোথাও বোলজানো ওয়ারস্ট্রাস থিওরিমের কোনো ভেরিফিকেশন টাইপের প্রবলেম বা কোনো এমসিকিউ থাকে সেখানে জানবে সেটা সবসময়তে সেটের জন্যই আছে। সিকোয়েন্স সাবসিকোয়েন্স থাকলে আলাদাভাবে মেনশন থাকে বা প্রবলেমটাকে দেখলেই সেটা আইডেন্টিফাই করা যায়, কিন্তু কিছু বলা নেই মানে সেটা সবসময়তে সেটের জন্যই হয়।
Every infinite bounded set has a limit point. প্রত্যেকটা ইনফাইনাইট বাউন্ডেড সেটের একটা লিমিট পয়েন্ট অবশ্যই থাকবে। আমরা আগের দিন ডেরাইভড সেট বলিনি, বা ডেরাইভড সেটকে কাজে ডেরাইভড সেট বের করে দেখিয়েছিলাম, আমরা মুখে মনে হয় বলেছিলাম, লিখিনি কোথাও এখনো অবধি, যে একটা সেটের যত লিমিট পয়েন্ট আছে তাদের কালেকশনকে আমরা বলি ডেরাইভড সেট। তাহলে এর বেসিক এক্সপ্লেনেশনটা কি? If S be an infinite subset of R, infinite bounded subset, infinite bounded subset of R, then S এর derived set always not equals to phi। এটা আমরা ক্লেম করতে পারি, এর অ্যাটলিস্ট একটা লিমিট পয়েন্ট থাকবে। বাট এরম কিন্তু নয় যে লিমিট পয়েন্ট থাকা মানেই সেই সেটটাকে বাউন্ডেড ইনফাইনাইট হতে হবে, তা কিন্তু নয়। এটা কিন্তু খুব সুন্দর মনে রাখার মতো জায়গা, এবং এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু ইন্টারভিউয়ে ফলো করে, যে কোনো সেটের লিমিট পয়েন্ট থাকা মানেই তাকে বাউন্ডেড ইনফাইনাইট হতে হবে এরকম কোনো মানে নেই। তাহলে রিয়াল নাম্বার সেট কোনোদিন, রিয়াল নাম্বার সেটের প্রত্যেকটা পয়েন্ট কোনোদিন লিমিট পয়েন্ট হতো না, রিয়াল নাম্বারের ডেরাইভড সেট কোনোদিন রিয়াল নাম্বার নিজেই হতো না। আগের দিন মনে হয় করে দেখিয়েছিলাম এটা। তাহলে এখান থেকে একটা স্পেসিফিক নোট তোমাকে মনে রাখতে হবে। Note, boundedness is not a necessary condition as R is unbounded and every point of R is a limit point of R. That is, an infinite unbounded set <clears throat> may have a limit point. একটা ইনফাইনাইট আনবাউন্ডেড সেটের লিমিট পয়েন্ট কিন্তু থাকতেও পারে।